আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, সামনে যে বুটাটা দেখতেছেন, আমি যে অবস্থাতে আছি পরিশ্রম করলাম প্রায় অনেকক্ষণ ধরে, কারণ এই ঘরে পিছনে যে বুডারগুলো দেখতেছেন 5টা বুডার, এই ঘরে আমার 7টা বুডার ছিল। গতকালকে 2টা বুডারের পাখি ট্রান্সফার করে আমি আমার ওই খামারে মানে ওই ঘরে নিয়ে গেছি। এখানে আজকে বাচ্চা এখনই বের করলাম, এখনই বের করে ভিডিওটা করতেছি। তো এই জায়গাতে করেছি, যেহেতু এখানে 2টা বুডার ছিল, আগে একটা বুডার এখানে বাচ্চা বুডার হয়েছে, আজকে একটা বুডার করতেছি। অর্থাৎ আগের যে চিটাগুলা ছিল, তুষগুলা ছিল অথবা গুঁড়াগুলা ছিল, সেগুলা সামনে দেখতেছেন ওখানে গোছায় রাখছে, ওগুলো ফেলে দেব। এখানে নতুন করে তুষ দিয়েছি এবং শুধু তাই করে নাই, এই বুডারটা করার জন্য আমি যে সরঞ্জামগুলো ব্যবহার করছি, প্রথমত এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, আগে তুষগুলো ফেলাই দিয়েছি, তারপরে আমি এখানে চুন ব্যবহার করেছি, তারপরে ব্লিচিং পাউডার ব্যবহার করেছি, তারপরে আপনার জীবাণুনাশক দিয়ে স্প্রে করেছি। শুধু জায়গাটাই এভাবে করি নাই, হপার সহ চিক গার্ড সহ এই যে কটা আমি জীবাণু বা জায়গা পরিষ্কারের জন্য যে উপাদানগুলোর কথা বললাম, হপার এবং এই চিক গার্ড, সবটাতেই আমি এই জায়গা পরিষ্কার এবং জীবাণুনাশক বা ভাইরাস মুক্ত খারাপ ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করার জন্য এগুলো ব্যবহার করেছি। এবং প্রত্যেকটা খামারিকেই এইসব ব্যবস্থা নেওয়া দরকার। কারণ আমি মনে করেন এখানে বাচ্চাটা করেছি, এই বাচ্চাটা আমি যখন বোর্ডার ছেড়ে দেব তখন বাচ্চাটা ট্রান্সফার করার পরে যে এখানে আমি আবার নতুন করে গুঁড়া দিয়ে ওর উপরে বাচ্চা দিব, সেটা করলে আপনার বাচ্চা সুস্থ সবল থাকবে না। কারণ এই বাচ্চাটা আপনি নিজের জন্য করেন না, এই বাচ্চাটা আপনি বাইরে সেল করার জন্য করেন, বিক্রয় করার জন্য করেন। সেক্ষেত্রে তার কাছে গিয়ে এই বাচ্চাটার উপর প্রভাব পড়ে যাবে। কারণ অনেক খামারে আমি দেখেছি যে যে জায়গার উপরে বাচ্চা করা হয়, বাচ্চা ওঠানোর পরে ওই জায়গার উপরে আবার নতুন করে গুঁড়া অথবা তুষ দিয়ে তারপরে আবার বাচ্চা দেওয়া হয়। এইগুলাতে আপনার ক্ষতির কারণ হয়ে যায়। আপনি যখন একটা থেকে একটা বাচ্চা আপনার বুডার করা শেষ হয়ে যাবে, ওই জায়গাটা ওই তুষ ফেলাই দিয়ে নতুন করে তুষ দেবেন। তুষ দেওয়ার আগে ব্লিচিং পাউডার, আপনার চুন এবং জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন। এই বোর্ডারে, ওই আগের বোর্ডারে যেসব সরঞ্জাম ব্যবহার করেছিলেন প্রত্যেকটা সরঞ্জামেই আপনি জীবাণু অথবা ফার্স্ট পাউডার দিয়ে ধৌত করে তারপরে নতুন কোয়েল বাচ্চাকে সেগুলো ব্যবহার করাবেন। এক্ষেত্রে আপনি আপনার বাচ্চা সুরক্ষা থাকবে এবং আপনার খামার ভালো থাকবে এবং আপনার যে বাচ্চাটা পরবর্তী হয়ে যাবে সুস্থ সবল, গঠনগুলো সব দিকে ভালো থাকবে, আপনি সেপটিক থাকবেন। যার জন্য একটা বোর্ডার করার পরে আরেকটা বোর্ডার করতে হলে অবশ্যই পরেরটা যে বোর্ডারের কাছে আগের বোর্ডারের তুষ ফেলায় দিবেন। জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য যেসব উপাদানের কথা বললাম সেগুলো করবেন। আর বিশেষ করে ডাক্তারের সাথে পরামর্শ করে এই আপনি কিভাবে করতে হবে এই ব্যবস্থা নেবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।